So guys good morning guys, finally সকাল সকাল বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করছি। যাই হোক অনেক দিন পর আজকেও আবার 11 দিন হয়ে গেছে, তারপরেও আবার ভিডিওটা শুরু করছি। আর কারণ গাইজ একটু ল্যাক কর, কারণ আজকে আমি আর পটল কালকে এক জায়গায় গেছিলাম, ওইখানে গিয়ে না আমার মনটা ওখানেই আটকে আছে, তো ওটা আর বলা যাবে না, ঠিক আছে। মানে কি জানি না ওই কালকে খেয়ে না কেমন কেমন অন্য ফিল, অন্যরকম ফিল হচ্ছে। তো চলো বাদ দাও, এখন যাবো হচ্ছে বকাকার দোকানে চুল কাটতে। যাই হোক তোমরা দেখতে পেরেছো দোকানে ক্যাশ নিয়েছি, ক্যাশ নেওয়ার পর ক্যাশ মানে 10 টাকা 5 টাকার নোট। আর এখন আমি আর পটল যাবো কিনা যাই না, ঠিক আছে। ও হচ্ছে যাবে বড় দুবাই কাটিনি, আর আমি যাবো হচ্ছে বক্কাকার কাটিনি, কেননা বক্কাকার কাটিং ছাড়া আমার একমাত্র পছন্দ হয় না। বাট বেশি বক না করে চলো এখন সাইকেলে তাড়াতাড়ি বেরোনি যাক, ঠিক আছে। তো কালকে আবার সরস্বতী পুজো একটু বিয়ে হয়ে গেছে, তাদেরকে যে একটু ফাটফট দিয়ে বেরোবো। একটা সুন্দরী, আরে এর জন্য কেউ আছে, এর জন্য কালকে একটা দেখে আসছি তো পুরো এর মতন কালো কালো। চলো গাইস বক্কার দোকানে যেয়ে দেখা হচ্ছে। আর এখান থেকে টাকা নিয়ে আমি যাই চুল কাটতে। আজকে বেশি টাকা নেবো না, কেন তোমরা বুঝতে পারছো দোকানে ক্যাশ কম আছে। আর এটা হচ্ছে আমার ব্যাংক ক্যাশ না, সরি ব্যাংক। আমার কাছে 40, 50, 60, 70, 70 টাকা মানে আপাতত আমার কাছে টাকা রয়েছে। তো বাট আমি ভাবলাম যে আমি কারণ আমার চুল কাটতে লাগবে 80 টাকা। আর আমি কিন্তু বড় সেরকম আমি রাত বিনা ভাই যে বড় বড় সেলুনে গিয়ে চুল টুল কাটবো এরকম কোনো বিষয়, চলো বেশি সাম্প্রতিক লাভ নেই। এখন যাবো সাইকেল নিয়ে, দেন তাড়াতাড়ি বেরোনি সবাই। দেখো আমি কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে গেছি বাড়ির থেকে। আর আমার সাইকেল হচ্ছে এই যে হায়ার বসা, যাক এমটি আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আর মনে হয় না সাইকেল চালানি লাগবে। আর পটল আমার তেল ভরে দেবে গাড়ি, তাই তো? ওটা ল্যান্ড খালে শালা, কালকে একটা বৌদির পাল্লায় পড়েছিল পটল। এত খৈনি বানাচ্ছিস? এ খৈনিটা বানায় দেখা, বানা বানা খৈনি বানা, কই খৈনি কি করে বানায় বানা। হ্যাঁ মাল ছাপড়ি মাল খৈনি বানাচ্ছে। কই খৈনি? এ দেখো, এই হাতে খৈনি দেখো, এই হাতে খৈনি, খৈনিটা দেখা, হাতে চোখে দেখা, খৈনি বানাচ্ছে। কি করে খাতে হয় খৈনি? হ্যাঁ হ্যাঁ। তো চলো গাইস বেশি বক না করে সাইকেলে তাড়াতাড়ি যাতে বকা দোকান, বকা আবার 11টার দিকে বন্ধ করে দেবে। তাহলে যাবি 10 টাকা দেবো আমি ওই দোকানে যেতে হবে। তাহলে চলো 12 মিনিট, টাটা বাই বাই।
তো দেখো আমি বকাকার দোকানে পৌঁছিয়ে ভাবছিলাম বসে বসে যে কী করবো কী করবো, তা না হয় ব্লগটা কন্টিনিউ করছিলাম। ওই জন্য ভাবছিলাম দুইজন এখনও আমার আগে আছে, তা আমার ওই দুজনে কাটাবে, তারপরে আমার, তারপর ভাবছিলাম চুলটা দিকে কিরম বড় হয়েছে, তারপর দেখি ঠিক আছে, তারপরে আবার।
হাসার কোনো ব্যাপার না। তো ভাই ফাইনালি একে বকাকার দোকানে এসে এখন তাদের চুল কাটতে বসে গেলাম, কারণ আমার যেতে হবে একটু আজকে আবার যে জায়গায়। তো বেশি কথা না জেনে দেখো কি স্টাইল দিই আমি, ঠিক আছে। সেম কাটিং দাও, সেম কাটিং, বেশি বড় ছোট করতে হবে না, ঠিক আছে।
সাইডগুলো হালকা ছোট হবে,
বকাকা লজ্জা পাচ্ছে, আমি বলছি লজ্জা পাওয়ার কোনো কারণ
লজ্জার কোনো ব্যাপার নাই।
না।
আরে 11 দিন ভিডিও চাই না, মাথা খারাপ হয়ে আজকে ভাবলাম যে কোনো একটা কন্টেন্ট করি। তো গাইস ফাইনালি চুল টুল কাটা কমপ্লিট হয়ে গেছে। আর বকাকার স্টাইলটা দেখো, ওই জন্য তো অন্য কোনো দোকানে যায় না, তোমরা তো বোঝো। আর যাই হোক, এটা হচ্ছে গরিবদের দোকান, ঠিক আছে। আর ওই সাইডে একটা দোকান আছে, ও প্রচুর টাকা নিয়ে নেয়, ওই জন্য আমি বকার কাছে সারা জীবনে কাটি যখনই দোকান হয় যে ছোটবেলা থেকে 5 টাকা করে, ঠিক তো। তো এখন ফাইনালি এখানে চুল ফুল কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেরেছো স্টাইলটা। আর এখন 3 পাঁচ এখান থেকে স্নান প্যান করে ঘুমাই যাবো, তারপরে তোমাদের সাথে ঘুমাই গিয়ে দেখা হচ্ছে। আবার রাত্রিবেলা কুটিয়ে গিয়ে বাড়ি যেতে হবে মচ্ছবে, বুঝতে পারছো? একটু হাই বলে দাও, তুমি হাই বলে লাইক করে। তো যা যা আসতে যাও বকাকার দোকানে চলে আসো, কোনো ব্যাপারই না। এটা হচ্ছে ইন্দুপুর বাজার, চলে আসতে পারো। আর এখানে এসে বকাকার নাম বলে দেখিয়ে দেবে দোকানটা, খুব ভালো কাটিং দেয়, খুব ভালো। দোকানে সাজানো গোজানো কিছু নেই, কিন্তু কাটিংটা খুব সুন্দর দেয়। তো চলো গাইস বাড়িতে স্নান হয়ে ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি এখন বাড়ি চলে আসছি। বাড়িতে এসে এখন ফ্রেশ ফ্রেশ হবো তা না। বলছি আর কি ডে বলো তো বুঝি?
কুকুর
জানে না,
ये क्या है?
আচ্ছা কি ডে
জানে না।
কুকুর ঘেউ ঘেউ।
আজকে? যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তাদের ভালো একটা ডে, ডেমটা না আমি নেবো না, তোমরা কমেন্ট করে বলে দিও ডেটা কি ডে আজকে।
এটা কোনো লজ্জার ডে না যে নাম নিতে পারবি না, গাধার মতন কথা।
লজ্জা ডে না, না এটা কি আর কিস ডে মানে লজ্জারই তো ব্যাপার, আমার তো কেমন লজ্জা লাগছে কিস ডে কথা বলে।
তো আমাদের তোর বোন হয়, আমি তার আমার সামনে বলিস কি করে?
তো বোন বলে তো লজ্জা লাগছে, অন্য জায়গায় ভালো বলতাম। এ পূর্ণিমা, তোমার ইনস্টাগ্রাম এত সুন্দর ভিউ হচ্ছে কি করে? হ্যাঁ হ্যাঁ গাইস, পূর্ণিমার ইনস্টাগ্রাম চেক করতে পারো, ভীষণ ভীষণ সাপোর্ট দেখাচ্ছে ওকে সবাইকে।
একটা কথা কব, দাঁড়াও করে নি।
তো আমার কিন্তু জ্বলছে যে ওর তো
কেন
কি গো,
এখন অনেক বেলা হয়ে গেছে, স্যাং ফ্যাং
বলতে হবে নাকি সব কথা?
আবার ফোন দেবো না আমি তাহলে।
করবো, মানে স্নান ট্যান করবো, আর ঠিক আছে না কিছু কিছু না কিছু কিছু না, আর ইনস্টাগ্রাম টুইট করতে বলছে।
কিছু একটা বলিস।
এ বুঝি কিছু বলো, বুঝি
আরে কয় টাকা ব্যাগে?
কিছু বলো, তোমার বার্থডে আসছে তো খুব তাড়াতাড়ি বলো,
21 তারিখে, ফেব্রুয়ারি 21 তারিখে আমার বার্থডে।
কথা বলে তার মধ্যে ফোন ফোন করছে।
এই কথা বলবো না, কি কথা বলবো বলো?
তোমার বার্থডেতে সবাইকে ইনভাইট করে দাও।
আমার বার্থডে এবার তোমাদের দাদা ভাই কিছুই করবে না, সেই জন্য আর কিছু বলতে পারছি না।
না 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 না, ওই 5 টাকা দামের একটা কেক,
যদি করে তাহলে হবে।
একটা ধূপকাঠি
আর এই যে এই মালটাকে দেখেছো 5 টাকা কেক তাও ভাগ চাবে
অবশ্যই।
অবশ্যই।
এই আমারও তো পরশুদিনকে বার্থডে, আমার বার্থডেতে কি গিফট দিবি?
এ তোমার বোনের পরশুদিনকে বার্থডে,
তুই তুই কেক খাবি তো?
অবশ্যই খাওয়াবো, দে আমার বার্থডে গিফট দে এবার।
আর এই বেলুন টেলুন টানাবি তো? তাহলে তোমার কেন তাহলে কেক খাবি?
না আমি কিছুই করবো না।
কোনো মাংস মাংস হবে না তাহলে।
সোমবার না বুধবার।
বুধবার পারুলকে দেখা একটু।
ও বুধবার আমরা পালন করি। আর ছোট মা আছো, ছোট মা এই যে আছো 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 ছোট মা,
এটা আরো
ছোট মা আছে, ছোট মা আছে, ছোট মা, এই যে আমাকে ছোট মা দেখো।
এই যে ক্যামেরা দিকে।
তো চলো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ডাইরেক্ট বিকেল বেলা দেখা হচ্ছে বেরোনোর সময়।
বিকেল হয়ে গেছে, ফাইনালি বিকেল হয়ে গেছে। আর বিকেলবেলা আমরা দুইজন বেরিয়ে গেছি, আমি আর ভাই। আর এখন এসেছিলাম বত্রিশ বিলে, যাই হোক অনেকদিন পরে বত্রিশ বিলে আসলাম, যাই হোক ভালো লাগছে। পেঁয়াজের জামানা দেখছি এখন, ঠিক আছে, পেঁয়াজ চারিদিকে পেঁয়াজ দেখতে পাচ্ছি তো, বড় বড় জায়গায় সব কিন্তু জায়গায় পেঁয়াজ। আর বেশি দিন না, ফাল্গুন মাস পড়ে গেছে, মানে হয়তো কোনো সপ্তাহ 3-4 সপ্তাহ পরে হয়তো পেঁয়াজগুলো তুলে ফেলবে। আর পেঁয়াজের কিন্তু এখন বাজার খারাপ, তার জন্য আমাকে তো পেঁয়াজ যার জন্য বেচতে পারছি না। আর কিন্তু রবিবার না, আজকে আছে তোমার বুধবার, বুধবার নাকি মঙ্গলবার, সরি মঙ্গলবার, মঙ্গলবার জন্য কিন্তু বত্রিবিল পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। তাও আমরা ভাবলাম যে রাত্রিবেলা যখন কুড়ি বাড়িতে অনুষ্ঠানে যেতে হবে, তখন তার আগে আমরা বত্রিবিলতে একটু ঘুরে আসি হালকা করে। আইছিলাম একটা অন্য কাজে, কিন্তু হয়ে গেল একটা অন্য কাজ। তো চলো দেন এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে ফেরিয়ে গিয়ে তারপর কুড়ি বাড়ি যাবো অনুষ্ঠানে, ঠিক আছে? বুঝতে পারছি তো? কিছু বলবি?
না।
তোর আজকে মন খারাপ, বৌদিকে ছিঁড়ে দিতে পারিস নি বলে তার জন্যই? লা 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 লা। তোকে চলো এখানে বেশি বকবক না করে তোমাকে দেখা হচ্ছে দেন বেরো এখান থেকে বেরিয়ে। তো ফাইনালি এখন কুটিদের বাড়িতে যাচ্ছি, কুটিদের বাড়ি এখন মৎস্যের ব্যবস্থা করেছে, আর তার জন্য আমার এই রাস্তা ধরতে হয়েছে। গান চলছে মানে কুটিদের বাড়িতে, আর আমি বেরিয়ে গেছি সাইকেল নিয়ে। কেন নতুন নতুন ইন্টারেস্টিং প্র্যাঙ্ক, মানে সরি প্র্যাঙ্ক চ্যানেল আমি খুলেছি, তো বেড়াবাড়ি প্র্যাঙ্ক বয়, তাতে যাও গিয়ে চেক আউট করো গাইস। আর এটা হচ্ছে তোমার সাইকেলের বাম্পার গাইস। তো চলো বেশি কথা বকবক না করে এখন যাবো কুটিদের বাড়িতে। কুটিদের বাড়িতে কি করি কি বৃত্তান্ত সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? বাম্পার তো যাই হোক সমস্যা হচ্ছে আমার সাইকেল চালাতে, তো চলো কুটিদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস ফাইনালি এখন সঞ্জুকে বাড়িতে আসলাম, জায়গা বাড়ির অনুষ্ঠান তার কোনো পাত্তা নেই, ঠিক আছে? তো আমি ভাবলাম তাহলে সঞ্জুকে বাড়িতে আড্ডা দিয়ে বসে বসে, আর সঞ্জুর সাথে যাবো তো ওদের বাড়িতে। সঞ্জুকে বলছি বারবার, তো সঞ্জু আবার গেম খেলতে বসে গেছে। দেখো মানে তিন ভাই দাদা মিলে একদম গেম খেলতে বসে, ফ্রি ফায়ারের মজা একদম লেভেল। ছেলেপেলে যা খারাপ হয়ে গেল খালি ফ্রি ফায়ার। ওদের বলি পাবজি খেল, পাবজিতে তো নেশা লাগবে না, পাবজি সবচেয়ে বেস্ট। আর মালগুলো ফ্রি ফায়ার খেলবে নুবরা গেমের মতন।
হাই সালা, আরে সালা পাবজি বট।
হ্যাঁ পাবজি বস, পাবজি তো খেলেছিস কয়েকদিন তাও।
বোধার গেম এই জন্য তুই ডিলিট করে দিচ্ছি।
তো চলো এখন কুটিকে বাড়ি যাবো, কুটির সাথে দেখা ফাঁকা করে আমি বাড়ি যাবো, কেননা এখন যা আইটেম হয়েছে ওই আইটেম আমি পারবো না খেতে, কেননা আমার প্রবলেম আছে। তার জন্য আমি কুটির সাথে দেখা করে মিট করবো, প্যান্ডেল ফ্যান্ডেল আড্ডা দিয়ে আড্ডা ফাড্ডা দিয়ে তারপরে চলে যাবো বাড়িতে।
বাড়ি গ্যান্ডার মারবো এই জন্য।
আর বাড়িতে গিয়ে করবো বউর সাথে প্র্যাঙ্ক, কেননা অনেক কিছু সাজিয়ে বাজিয়ে থুয়ে এসেছি আমি, ক্যামেরা ফ্যামেরা সব সেট আপ করে থুয়ে এসেছি, আমি বাড়িতে করবো প্র্যাঙ্ক, ওই জন্য আমার এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
তো দেখো খুঁটিকে বাড়ি এখানে করেছিল মণ্ডপ, এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের প্যান্ডেল। তো এখানে হরিচাঁদ ঠাকুরের নিশ্চয়ই পুজো হবে। আর এখানে হরিচাঁদ ঠাকুরের পুজো মানে ঢাক ঢোল ধুমধাক হবে আর কি, ঠিক আছে। তো চলো এখন এখানে দেখি আর কি করেছে। আর এখানে হরিচাঁদ ঠাকুর রাখা আছে, আসলে এর আগে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মানত, ঠিক আছে, ওই জন্য এরা ঢাক ঢোলের ব্যবস্থা করেছে, ঠিক আছে। তো চলো আমি দেখি এখনো কি করা যায়। এইদিকে আবার রান্না হচ্ছিলো, আমি বললাম যে রান্না এখান থেকে একটু ঘুরে আসি। আজকে রান্না হচ্ছিলো সাদা ভাত, ডাল আর কুমড়োর ঘ্যাট আর সাদা পায়েস ছিল, এই আর কি। হরিশ ভাই এই আর কিছুই না, বিরিয়ানি বিরিয়ানি হয় না, বাদ দাও। এখন দেখি কুড়ি কোথায় আছে তাকে একটু খুঁজি, খুঁজে পাই দিক যাবো, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে গাইস। টাটা।
তো গাইস ফাইনালি এই যে কুটি, যে ভাই আমাকে ইনভাইট করেছে, আর বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে রান্না হচ্ছে, আর এদিকে মণ্ডপ তোমরা দেখে নিয়েছো। ফার্স্ট এখান থেকে বাড়ি যাবো আমি এখন, আমি কেন কিছু খাই না।
এই তো, আর এই যে হচ্ছে অনেক।
আর এই জায়গায় বাড়ি অনুষ্ঠান না,
হ্যাঁ দেখি।
তো এদের বাড়ি এই যে অনুষ্ঠান হচ্ছে এখানে তোমরা দেখেছো, আর এখানে গান হচ্ছে, কমপ্লিট খাবো গাইস। আমি এখন কুটির সাথে যাবো একটু সাইডে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সুমন টুমন বলিস নাকি? কেন আমি জিজ্ঞেস, আমার সাথে কথা বলতো না, আমি বললাম যে সুমন তোর নেমন্তন্ন করিনি, তারপরে ও বললো যে না আমি ওকে নেমন্তন্ন করিনি আমাকে।
এমনি।
তো ভাই চলো সাইডে গিয়ে দেখা হচ্ছে। আর বিশেষ করে বাড়ি যে প্র্যাঙ্ক করবো দেরি হচ্ছে, আর দেবা টেবা সবাই এখানে হচ্ছে আড্ডা ফাড্ডা দেওয়ার লোক। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইস।
তো গাইস এখন কর্ণ আমাদের বাড়িতে যাচ্ছে, ঠিক আছে? এই যে আমাদের কর্ণদা, কর্ণকে ব্লগ, ঠিক আছে? তো আমাদের মধ্যে একটু ঝামেলা চলছিল, তো ওই জন্য এর সাথে
আমাদের বেশি একটা ঝামেলা চলছিল, তো আমাদের ঝামেলার মূল কিন্তু অন্য কুটি না, আমাদের ঝামেলার মূল হচ্ছে অন্য দুটো ছেলে। তো বাট ওর সাথে কথা বলি না এমন কোনো কথা নেই, কিন্তু একটু গন্ডগোল হয়েছিল,
ওই জন্য তো এখন আমাদের বাড়ি যাচ্ছে, ঠিক আছে? আর ও মানে এখনই বের হয়ে যাবে, তো ওই জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করছি।
বেশি রাত করবো না, কেননা প্র্যাঙ্ক করতে হবে আমার গাইস, প্র্যাঙ্ক না করলে হবে না।
তো তোমরা প্র্যাঙ্ক কবে দেখবো আবার?
পেলাবাড়ি prank boy channel guys, check out.
না প্র্যাঙ্ক কবে আসবে?
আবার প্র্যাঙ্ক তো চলে এসেছে, দেখিস তুই, কালকে একটা আপলোড হয়েছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ দেখছি, ওই হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি, মানে ফেসবুকে লিঙ্ক দিয়েছিলে, আর ওরা ওই জায়গায় একটু অকাজ করছে।
ফাইনালি তো গাইস ফাইনালি বাইক কুড়ি বাড়িতে বাড়ি চলে এসে ডাইরেক্ট খেয়ে দিয়ে একদম উপরে আসলাম। আর এসে একটা জিনিস মনে করছে, বন্ধু বান্ধবরা বলছিল ভাই আজকে তো কিস ডে, কিস ডে, ভাই আমি আমার গার্লফ্রেন্ডকে কিস করেছি, ভাই আমি ও ওর গার্লফ্রেন্ডকে কিস করেছে। তা আমাদের সামনে এসে বারবার বলার কি আছে ভাই, তোরা করেছিস করিস, আমাদের সামনে তো বলার তো কোনো দরকার নেই না। তা ওরা বারবার করে এসে আমাকে সামনে বলছিল ভাই কিস করেছে, ভাই কিস করেছে, এগুলো কোনো মানে হয় ভাই? আমাদেরই কেমন লজ্জা লাগতো। আমি বিট্টু আর মিঠুন তো আমাকে সামনে বারবার ওরা তিনজন এসে বলে ভাই কিস করেছিস, করেছিস, এগুলো মানে হয়? এ বুঝি কিস ডে মানে কি কিস করতে হবে বুঝি?
না, ওগুলো ফালতু কথা।
ফালতু কথা বলো। তো গাইছে চলো, আর মেন কথা সবাই কিস ফিস করো, যাই হোক এইসব কথা বলতে নেই কাউকে, আর কিস করে গোপনীয়তা রাখতে হয়, চিল মারো। বন্ধু এসে বলবে যে কি বা বলবো বলো, বন্ধু তো হয়, কিছু তো করার নেই। আর আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। জানি না ভিডিওটা 11 দিন পরে
আর করে না, ও এদিকে বাড়ি চাকরি করে, চেনো?
পরে পরে তো দেখো এখন মেন কথা হচ্ছে এটাই যে অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, 11 দিন পরে, কেন জানি না। মেন কথা কি আমার কাছে গাড়ি নেই, গাড়ি নেই বলে আমি কোথাও যেতে পারছি না, বন্ধুদের গাড়ি সবাই ব্যস্ত থাকে, এখন বিয়ে শাদী হয়েছে নতুন নতুন, দেড় পাঁচ আমাকে এখন গাড়ি, ঠিক আছে গাইস গাড়ি কিনতে হবে। আর ততক্ষণ তোমরা একটু take care, bye, love you. তাহলে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও গাইস, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, এই ডেফে হিসেবে একটু করে দিও সাবস্ক্রাইব, কি হয়েছে তারা বলছে কিছু কও, সাবস্ক্রাইব করে দিও, কও সাবস্ক্রাইব।
চলো guys, bye bye, good night.